জান্নাত জাহান শিফা বয়সটা খুব একটা বেশি না জীবন থেকে তার এমন এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি করেছে সেখানে শেষ শব্দটি উঠে এসেছে বিচার নয় বিচার নয় প্রতিশোধ সাভারের মজিকপুর কাঁঠাল বাগানে বৃহস্পতিবার ভোরে ঘটে যাওয়া এক ভয়াবহ ঘটনার কেন্দ্রবিন্দুতে এখন এই তরুণী ঘটনার বিবরণ শুনলে গা যেন শিউরে উঠে মেয়েটি ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে তার জৈবিক পিতা আব্দুল সাত্তারকে করে দিকে তাকে নিজেই ফোন বাবাকে হত কথা জানায় কিন্তু এখানে থেমে থাকেনি শিফা নিজের বাবার রক্ত লাফের সামনে দাঁড়িয়ে সে ফেসবুক লাইভে বলে ওঠে কইছিলাম না তো রক্তিয়া গোসল করবো দেখ ময়রা গ্যাসোস মেয়েদের ভিডিও করতে খুব ভালো লাগে না আজ তোর ভিডিওই করা হচ্ছে এই ভিডিওটি এখন ভাইরাল এবং সেই সঙ্গে ছড়িয়ে পড়েছে সামাজিক উত্তেজনা ঘৃণা প্রশ্ন আর সহানুভূতি জানা যায় শিফার মা ছিলেন আব্দুল সত্তারের তৃতীয় স্ত্রী মেয়েটির বয়স যখন মাত্র 5 তখন মা মারা যায় এরপর থেকে একমাত্র অভিভাবক হিসেবে বাবার সাথেই তার বেড়ে ওঠা কিন্তু সে আশ্রয় এক সময় হয়ে উঠলো নরক অভিযোগ অনুযায়ী 2019 সাল থেকে নিজের মেয়েকে কে বারবার করতেন বাবা সত্তার শিফা তার বিরুদ্ধে দু বাইশ সালে ধর্ষণের মামলা দায়ের করেন নাটোর আদালতে মামলা চলাকালে সত্তার জেরে থাকেন বহুদিন তবে জামিনে মুক্তি পাওয়ার পর পুনরায় মেয়ের উপর চাপ সৃষ্টি করতে থাকেন তুলে নামার জন্য এমনকি তিনি মেদ বিরুদ্ধে চুরির অভিযোগ পাল্টা মাননা করেন পরবর্তীতে সাভারে এসে তারা একসঙ্গে বসবাস শুরু করেন মেটির ভাষ্যমতে চাপ ও মানসিক নিরাতুল দিন দিন বেড়েই চলছিল একসময় সব প্রতিশোধের আগুন যেন বাস্তব রূপ নেয় নেটিজেনদের কেউ শিফারে কাজকে মানসিক ভারসাম্যহীনতার ফল বলেও মনে করছেন কেউ আবার বলছেন এ এক নিষ্পাপ মের ঘুম হারানোর প্রতিশোধ সামাজিকভাবে গঠনের বিচার না পাওয়া অনেক মেয়ের মুখপাত্র হয়ে উঠেছে শিফার এই হাহাকার কিন্তু প্রশ্ন যেন রয়ে যায় কেন এই সমাজ এ রাষ্ট্র এক মেয়েকে এমন ভয়াবহ সিদ্ধান্ত বাধ্য করলো কেন একজন তা সে বাবাই হোক না কেন বারবার জামিন পেয়ে বের হয়ে আবার সে মেয়ের মুখোমুখি হতে পারে এদিকে মামলার তদন্ত সূত্র ও পুলিশের বরাতে জানা যায় বুধবার রাতে শিফা ভাতের সঙ্গে বৃষ্টি ঘুমের ওষুধ মিশিয়ে তার বাবাকে খাওয়ান সাত্তার অচেতন হয়ে পড়লে বৃহস্পতিবার ভোর চারটার দিকে ধাতু অস্ত্র দিয়ে শরীরে বিভিন্ন স্থানে খুঁজে হত্যা করেন তারপর নিজের মোবাইল লাইভে এসে বিভৎস দৃশ্য তুলে ধরেন প্রকাশে বা বিরুদ্ধে অভিযোগ ধরেন এই ঘটনা আমাদের সমাজে বৃত্তিত্ব সন্তান সন্নতির নিরাপত্তা মানসিক স্বাস্থ্য এবং আইনগত প্রক্রিয়া ব্যর্থতার এক জ্বলন্ত প্রতিফলন একজন বাবা নামের মানুষের বিকৃত কামনা কিভাবে মেয়ের জীবনে ভয়ঙ্কর ছাপ ফেলতে পারে এই ঘটনায় তার নির্মম প্রমাণ পাওয়া যায় আবার একই সাথে প্রতিশোধের পথে গিয়ে কেউ নিজের জীবনকেও ধ্বংস করে ফেলে এই শিক্ষাও পাওয়া যায় জান্নাত জাহান শিফার ভয়ঙ্কর সিদ্ধান্ত থেকে শিশু ও কিশোরদের প্রতি পারিবারিক নিপীড়ন োধে আইন প্রয়োগকারী সংস্থা সমাজকর্মী ও নাগরিকদের আরো সক্রিয় হতে হবে মানসিক বিপর্যয়ের শিকার ফলে আত্মবিশ্বাস হারিয়ে না গিয়ে দ্রুত আইনের সহায়তা নেওয়া প্রয়োজন শিফার গল্প আমাদের মনে করিয়ে দেয় শিকার একটি মানুষ যখন ন্যায় থেকে বঞ্চিত হয় তখন তার মন চরম প্রতিশোধের পথকে বেছে নিতে পারে সমাজ হিসেবে আমাদের দায়িত্ব এই ধরনের ঘটনা থেকে শিক্ষা নিয়ে একটি নিরাপদ সহানুভূতিশীল পরিবেশ গড়ে তোলা যেখানে কেউ এমন মর্মান্তিক পথে হাঁটতে বাধ্য না হয়